চুলায় তৈরি করা কালারফুল 3 পাউন্ড ভ্যানিলা কেক recipe. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গৃহিণীর রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এখানে আমি ঘরোয়াভাবে এই কেকটা করেছি, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার সাথেই থাকবেন। চুলাতে খুব খুব সহজভাবে এই কেকটা বানানো যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে নিয়েছি আমি 1 কাপ ময়দা আর 1 চিমটি লবণ দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ বেকিং পাউডার, কোয়ার্টার চামচের হাফ চামচের মতো দিয়েছি বেকিং সোডা। তো মিশিয়ে আমি সাইডে রেখে দিব। এখানে আমি 8 ইঞ্চি সাইজের মোড় নিয়েছি, বেকিং পেপার দিয়ে তেলটা ব্রাশ করে সাইডে রেখে দিলাম। তো নিয়েছি আমি 1 কাপ হচ্ছে চিনি আর 1/3 কাপ রান্নার রেগুলার তেল। নিয়েছি আমি 5টা ডিম। ডিমগুলো কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিব। আর প্রথমে বলে নিচ্ছি যে নিত্য নতুন আনকমন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে অল বাটনে ক্লিক দিয়ে রাখলে নোটিফিকেশানটা আপনার নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই চলে যাবে, তাহলে ভিডিওটা দেখতে পারবেন। তো এই তো আমি আলাদা করে নিয়েছি। প্রথমে 2 মিনিটের মতো আমি একটু বিট করে নিচ্ছি সাদা অংশটা। তো এই পর্যায়ে যখন আসবে তখন আমি অল্প অল্প করে চিনি দিব আর হাই স্পিডে বিট করতে থাকব। চিনিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, একদম ঠিক করে সব ঢেলে দেওয়া যাবে না, তাহলে চিনিটা কিন্তু গলবে না, চিনির ফোমটাও নষ্ট হয়ে যাবে। যার কারণে অল্প অল্প করে আমি দিচ্ছি আর বিট করছি। তো মোটামুটি আমার কিন্তু সাদা অংশটা বিট করা হয়ে গেছে। এখন কুসুমগুলো আমি তিনবারে দিব, অল্প অল্প করে দিব আর লো স্পিডে বিট করে নিব। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কীভাবে করছি। আর কেকটা অনেক বেশি স্পঞ্জি হয় আর চুলাতেই করা যায়। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। এসেন্সটা কম অথবা বেশি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, তবে 1 চামচে কিন্তু মাপ অনুযায়ী হয়। আর 1/3 কাপ আমি তেল দিয়ে দিলাম, দিয়ে সবগুলো মিশিয়ে নিলাম। এখানে যে ময়দার মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। এটা কিন্তু চালনি দিয়ে চেলে দিলে বেশি ভালো হয়। আমার সময় কম ছিল, যার কারণে আমি চালনি দিয়ে চালতে পারিনি, সরাসরি দিয়ে দিয়েছি। তো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। অর্ধেকটুকু ডো আলাদা করে নিলাম। আর রেডম্যানের ফুড কালারটা আমি পিঙ্ক কালারটা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানোর পর কেকের মোল্ডের ভিতরে আমি একটু উঁচু করে ঢেলে দিব।
তো ঢেলে দেওয়ার পরে চারপাশে কর্নারগুলো একটু ভরে দিব, সুন্দর করে ছড়িয়ে দিলাম। এখানে আমি পাতিলের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। 5 মিনিট আমি হিট করে নিব। ফুল চুলার হিটটা ফুল দিয়ে 5 মিনিটের মতো হিট করে নিব। নিয়ে এখানে বসিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের মতো। তো বাকি যে ডোটুকু ছিল ওটুকু আমি ইয়েলো কালার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানোর পরে আমি আগে যে কেকটা বসিয়েছিলাম, তো বাষ্প আকারে যে পানিটা ওঠে সেটা যেন কেকের মধ্যে না পড়ে, যার কারণে আমি পরিষ্কার একটা কাপড় দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়েছি। এটা করলে কেকটা কিন্তু নষ্ট হবে না, সুন্দর হবে। তো এই তো আমি ঢেলে দিলাম, দিয়ে ছড়িয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের মতো রান্না করব। আর এই কেক কিন্তু কখনোই পুড়বে না। দেখেন কেকটা কিন্তু আমার ফুলে ডাবল হয়ে গেছে। আর এখানে আমি ক্রিম রেডি করে নিয়েছি। ক্রিমটা আমি দুই ভাগে ভাগ করে নিব দুটো কালার করার জন্য।
ওই চালের টাকাই কোন দিকে বোঝায় কোন
এই কেকটার একটাই সুবিধা হলো এটা কিন্তু পুড়বে না, যেহেতু পানি দিয়ে ভাপে করা হয়।
দিছে তো কত না।
আর চুলাতেই করতে পারবেন, ওভেনের দরকার হবে না। আর অনেক বেশি স্পঞ্জি হয় কেকটা। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি পাইপিং ব্যাগের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়ার পরে কেকটা আমি মোল্ড আউট করে নিলাম। দেখেন মাশাআল্লাহ কালারটা কত বেশি সুন্দর আসছে। যদিও আমার কিন্তু ওভেন আছে, আমি চুলাতে কেক বেক করি বেশিরভাগ সময়। দুটো নজেল দিয়ে এভাবে আমি একটু লম্বা লম্বা করে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমরা যারা কেক ডেকোরেশন করতে পারি না, এটা অনেক বেশি সহজ একটা কাজ। খুবই অল্প সময়ের মধ্যে আমি করে নিয়েছি, কারণ বাসায় গেস্ট আসছিল আর কি, যার কারণে আমার সময় ছিল না। তো এভাবে আমি সমস্ত কেকটা ফিল আপ করে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করলাম। ফিল আপ করার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর আমি বের করে নিয়েছি। একটু বিস্কিট গুঁড়ো করে চারপাশে দিয়েছি আর কিছু স্প্রিঙ্কল ছড়িয়ে দিয়েছি একটু দেখার সৌন্দর্যের জন্য। তো কেটে নিচ্ছি, কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। দেখতে দেখেন কতটা সুন্দর। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।